Hello everyone, welcome back to my YouTube channel. আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজ পয়লা বৈশাখ উপলক্ষে বাসা থেকে বের হই পয়লা বৈশাখ বা নব বাংলা নববর্ষটি উদযাপন করার জন্য। তার জন্য আমি সেনের বাজার ঘাট থেকে জেলখানা ঘাটে যাওয়ার জন্য একটি নৌকায় উঠে পড়ি। তারপর নদীর ভিউ দেখতে দেখতে অবশেষে পৌঁছাই গেলাম জেলখানার ঘাট। তারপরে একটি অটোয় উঠে পড়লাম খুলনা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার উদ্দেশ্যে। আমি বসতে না বসতে অটোটি ছেড়ে দিল। বাইরের ভিউ দেখতে দেখতে আমি আমার গন্তব্যের দিকে অগ্রসর হচ্ছি। তারপর আমার চোখে পড়ল ফুলের দিকে। একসঙ্গে অনেক ফুল দেখে আমার ওই জায়গা থেকে যেতে ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল এইখানে কিছু ভিডিও করি এবং কিছু ফুল কিনে নিয়ে যাই। যাই হোক, সেটা আর হলো না। মনের মধ্যে কষ্ট চেপে অবশেষে ছোট্ট করে নির্মাণ করা রাস্তার পাশে ষাট গম্বুজ মসজিদ দেখতে পেলাম। যাই হোক, এই জায়গাটার নাম কি যারা খুলনায় থাকেন তারা অবশ্যই বলে যাবেন। অবশেষে বাইরের ভিউ দেখতে দেখতে রয়্যালের মোড় চলে আসি। মূলত এই রয়্যালের মোড় থেকে বিভিন্ন রুটের বাস চলাচল করে, যেমন ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভিন্ন জায়গায় যায়। যাই হোক, সেদিকে না যাই। তারপর সোনাডাঙ্গা আসার পর পরই জ্যামে আটকে পড়ি। দেখেন গাড়িগুলো সব এক জায়গায় জড়ো হয়ে পড়েছে।
তারপর দীর্ঘ দশ মিনিট অতিক্রম করার পরই এই জ্যাম থেকে রক্ষা পাই এবং গাড়ি আগের নিয়মেই চলতে থাকে। তারপরে একটি ব্রিজে উঠে পড়ি এবং ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে একটি নদী। এই নদীটির নাম কি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। অবশেষে বাইরের ভিউ দেখতে দেখতে চলে আসলাম আমার কাঙ্ক্ষিত স্থান খুলনা বিশ্ববিদ্যালয়ে। বাই the way, Pohela Boishakh উপলক্ষে খুলনা বিশ্ববিদ্যালয়ে যে মেলাটি অনুষ্ঠিত হয় সেটা দেখার জন্য দ্বিতীয় পার্টের জন্য আমার পেজটি অনুসরণ করুন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।